XPARIBET-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে টিউটোরিয়ালটি শেয়ার করব সেটা হচ্ছে XPARIBET এফিলিয়েট কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, ফুল প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আরেকটা কথা জেনে রাখি, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন সাইডে এক্স এফিলিয়েট নিয়ে কাজ করেছেন ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি কমিশন পাচ্ছেন না। অনেক সাইট আছে যেগুলো বলে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট কমিশন পাবেন, কিন্তু কাজের বেলায় টনটন হিসাব করলে দেখা যায় যে অনলি টোয়েন্টি ফাইভ পার্সেন্টে আপনি কমিশন পাচ্ছেন। আরেকটা কথা হচ্ছে আপনারা ইতিমধ্যে বিভিন্ন পার্টনার নিয়ে কাজ করেছেন, সেখানে আপনার ডলার যখন অ্যাভেলেবেল হয় তখন হচ্ছে মেইল করা লাগে। মেইল করলেও কোনো রেসপন্স পান না, দুই তিন দিন, সাত দিন, এক সপ্তাহ, অনেকজন আছে এক মাসেও কোনো রিপ্লাই পান নাই। তো আপনার এত কষ্টের অর্জিত ডলারটা আপনি কিন্তু পাচ্ছেন না। XPARIBET কিন্তু এরকম না। XPARIBET হচ্ছে আপনার যখন দশ ডলার ইনকাম হবে আপনার এফিলিয়েট নিয়ে, তখন হচ্ছে আপনি ম্যানেজারকে বললে সাথে সাথে হচ্ছে ম্যানেজার আপনার প্লেয়ার অ্যাকাউন্টটা আপনার পার্টনারে অ্যাড করে দিবে। তখন আপনার যখন ডলারটা তিরিশ ডলার অ্যাভেলেবেল হবে তখন আপনি সাথে সাথে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। প্রতি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল দুপুর একটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনি ম্যানেজারের মাধ্যমে সম্পূর্ণ সাপোর্ট পাবেন। আরেকটা কথা হচ্ছে আপনি XPARIBET এফিলিয়েট নিয়ে কাজ করার সাথে সাথে কি কি সুবিধা আপনি একজন পার্সোনাল ম্যানেজারের কাছ থেকে আপনি পাচ্ছেন। প্রথমত হচ্ছে আপনার XPARIBET এফিলিয়েট রেজিস্ট্রেশন হওয়ার সাথে সাথেই আপনি পাচ্ছেন একটা পছন্দের প্রোমো কোড, যেটা সাথে সাথে অ্যাড করে দেওয়া হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার যখন ছয় ড ছয়জন একটি প্লেয়ার হবে তখন সাথে সাথে আপনাকে একটা দেওয়া হবে একটা আকর্ষণীয় ডেমো অ্যাকাউন্ট, যেটা দিয়ে আপনি কাস্টমারদেরকে প্রচার করে আপনি কাস্টমার আনতে পারবেন। আরেকটা কথা হচ্ছে আপনার পার্টনারের আন্ডারে আপনার একটা লিঙ্ক থাকবে, যেটা দিয়ে কাস্টমার রেজিস্ট্রেশন করবে, অ্যাপসের লিঙ্ক থাকবে, সাব এফিলিয়েট লিঙ্ক থাকবে। তো কথা হচ্ছে XPARIBET কিন্তু দিচ্ছে শুরুতে থার্টি ফাইভ পার্সেন্ট কমিশন, অর্থাৎ পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন। তো আর দেরি কেন, আজই XPARIBET এফিলিয়েটে অংশগ্রহণ করেন এবং প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। সবাই ইনকাম করতেছে, আপনি কেন ঘরে বসে থাকবেন? আপনি আজকেই শুরু করে দেন XPARIBET এফিলিয়েট নিয়ে কাজ করা। তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে এখন কিভাবে আপনি একটা XPARIBET এফিলিয়েট রেজিস্ট্রেশন করবেন ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। তো প্রথমে আপনি আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড যেটা দিবেন সেটা আপনার কিন্তু মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে এটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ক্রিয়েট এ ইউজার নেম, সেখানে আপনার একটা পছন্দের ইউজার নেম দিবেন। নিচে আপনার একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনার ভালো লাগে।
এরপরে সেম পাসওয়ার্ডটা এখানে আবার দিবেন। এরপরে হচ্ছে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর হচ্ছে নেক্সট স্টেপ আসবে, সেখানে আপনি আবার পরবর্তী পরবর্তী স্টেপগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ইউজার এবং পাসওয়ার্ডটা নিয়ে নিচ্ছে এবং আমি কন্টিনিউতে ক্লিক করব। এরপরে হচ্ছে আপনার এখানে আইডি কার্ডের যে নামটা আছে আপনার ফার্স্ট নেম, সেটা আপনি দিয়ে দিবেন। আমিও আমার ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এখানে আপনার একটা জিমেল অ্যাড্রেস দিবেন। এরপর হচ্ছে সিলেক্ট, এখানে আপনার স্কাইপে রয়েছে, টেলিগ্রাম রয়েছে, আপনি টেলিগ্রামটাই দিবেন। আপনি টেলিগ্রামে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন ওইটা দিবেন, অথবা একটা আপনার টেলিগ্রামে ইউজার নেম রয়েছে সেটা আপনি দিবেন। আমি একটা দিয়ে দিচ্ছি, দেখেন। এরপর হচ্ছে এখানে আপনি ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বারের জায়গায় এখানে দেখতে পাচ্ছেন প্লাস ডাবল এইট জিরো লেখা আছে। এরপর হচ্ছে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। আবার কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিতে হবে। সেটা হচ্ছে আপনার যেটা ইউটিউবে ইউটিউব চ্যানেলের লিঙ্ক হোক অথবা টেলিগ্রামের, ফেসবুকের লিঙ্ক হোক, সেটা আপনি দিয়ে দেবেন। সেখানে আমি একটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে স্পোর্ট প্রিডিকশনসে আপনি স্পোর্ট প্রিডিকশনও দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এরপর হচ্ছে আপনি এখানে অ্যাডভার্টাইজিং ক্লিক করবেন, এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার প্লেয়ার অ্যাকাউন্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রয়েছে, সেম এটাই থাকবে, কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। এরপরে হচ্ছে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার এফিলিয়েট পার্টনারটা ক্রিয়েট হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো অবশ্যই এফিলিয়েটটা রেজিস্ট্রেশন করার পর আপনি আমাকে আপনার যে জিমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই জিমেলটা দিবেন এবং আপনার প্রোমো কোড কোনটা আপনি করতে চাচ্ছেন আপনার পছন্দের তিনটা প্রোমো কোড দিবেন। তো বন্ধুরা সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারবেন। এখানে হচ্ছে এক নম্বরে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে, আর দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনার full name, first name, last name এগুলো দিতে হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন শুরু থেকে শেষ পর্যন্ত। এভাবেই হচ্ছে আপনি XPARIBET এফিলিয়েট রেজিস্ট্রেশন করবেন এবং ডিসক্রিপশনে আপনার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে এবং হচ্ছে আপনার XPARIBET এফিলিয়েট রেজিস্ট্রেশন লিঙ্কটাও দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম।